আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এম আর আই টেস্ট কেন করা হয়, এটা কিন্তু আমাদের জানা উচিত। এম আর আই অর্থাৎ ম্যাগনেটিক রিসোনেন্স ইমাজিং টেস্ট করা হয় শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গের খুব স্পষ্ট ও বিস্তারিত ছবি দেখার জন্য। এতে এক্স রে ব্যবহার হয় না, তাই এটি তুলনামূলকভাবে নিরাপদ। এম আর আই টেস্ট কেন করা হয়? সমস্যাগুলো শনাক্ত বা মূল্যায়নের জন্য এম আর আই করা হয়। কি কি সমস্যা জানানোর চেষ্টা করছি। মস্তিষ্ক ও স্নায়ু, স্ট্রোক হয়েছে কিনা, ব্রেন টিউমার, মাথা ঘোরা, খিঁচুনি, অচেতন হওয়া, নার্ভ ড্যামেজ, দীর্ঘদিন মাথা ব্যথা, হাড়, জয়েন্ট ও মাংসপেশি, ডিস্ক স্লিপ বা কোমর ব্যথা, হাঁটু, কাঁধ বা ঘাড়ের সমস্যা, লিগামেন্ট বা মাংসপেশি ছিঁড়ে যাওয়া, হার্ট ও রক্তনালী, হার্টের গঠনগত সমস্যা, রক্তনালীতে ব্লক বা অস্বাভাবিকতা, লিভার, কিডনি ও পেটের অঙ্গ, টিউমার বা সিস্ট, দীর্ঘদিনের পেট ব্যথার কারণ লিভার বা কিডনির জটিলতা, ক্যান্সার, ক্যান্সার আছে কিনা, ক্যান্সারের স্টেজ বা ছড়িয়েছে কিনা বোঝার জন্য এম আর আই করা হয়। এম আর আই টেস্টের সুবিধা কি? খুব পরিষ্কার ছবি পাওয়া যায়, এক্স রে রেডিয়েশন নেই, নরম টিস্যু অর্থাৎ মস্তিষ্ক, নার্ভ ভালোভাবে দেখা যায়। এম আর আই করার আগে সতর্কতা কি? শরীরে পেসমেকার, লোহার ইমপ্লান্ট এগুলো থাকলে জানতে হয়। ক্লোজড এমআরআইতে ভয়ের সমস্যা হলে আগেই জানানো উচিত। হ্যালো বন্ধুরা, এম আর আই এই টেস্টটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ডাক্তারের পরামর্শ যদি দিয়ে থাকে অবশ্যই করতে হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।